আসসালামু আলাইকুম, welcome to Protivar Somvar. নতুন করে স্বাধীনতার পর প্রথমবারের মতো নিয়ে এলাম ব্রেক টাইম ফান। স্বাধীনতার আনন্দযাত্রা হচ্ছিল বাসার সামনে থেকে। হই হই রই রই শেখ হাসিনা গেলি কই, বারবার এই মিছিলটা হচ্ছে। এমন সময় আমি দেখছি আমার বাসার যে মেয়েটা কাজ করে ও একেবারে অস্থির, ও একেবারে অস্থির, কি করবে কোথায় কি, খালি দেখলাম যে কি একটা অস্থির পানা। এমন সময় ওকে আমি ডাকছি কিন্তু ওকেই দেখতে পাচ্ছি না। ওকে ডাক দেখতে না পেরে আমার কেন যেন একটা ইয়ে হলো, কী ব্যাপার, ওকে একটু আগে অস্থির অস্থির দেখলাম, কই ডাকছি ওকে হাসিনা হাসিনা করে ডাকছি, ওকে সাড়া দিচ্ছে না। তারপরে দেখি যে ঘরের চাবি পাচ্ছি না, তারপরে এটা ওটা খুঁজে পাচ্ছি না। আমিও খুঁজতেছি যে কি ব্যাপার। এরপরে কিছুক্ষণের মধ্যে আমি বুঝতে পারলাম যে হাসিনা মনে হয় পালাই গেছে, কারণ ও তো বুঝতে পারেনি, ও তো শেখ হাসিনা না, ও কাজের বুয়া হাসিনা।